নিছিদ্র অমানিসার নিস্তব্ধ রজনীতে পশ্চিমা ঝড়ের পূর্বাভাস দেখে শঙ্কিত চিত্তে আমি উঠে দাঁড়ালাম। ঘুমন্ত মানুষের বস্তিগুলো ঘুরে ঘুরে তাদের জাগাবার প্রাণান্ত প্রয়াস নিলাম, তবু তারা জাগল না। দুর্যোগের কালো মেঘে ছেয়ে থাকা আকাশে ডুবন্ত সৌভাগ্য সূর্যের শেষ রশ্মিটুকু দেখে আহত পাখির মতো আমি বিমর্ষ বেদনায় ভেঙে পড়লাম। সাপদ সংকুল প্রান্তরে দেশ দেশান্তরে ঘুরে ঘুরে আগত রজনীর ভয়াবহ ছবি এঁকে তাদের দেখালাম, তবু তারা জাগল না। কালের নৃশংসতায় বিধ্বস্ত সমাজের অসহ্য গতিহীন স্থবিরতা আর অচঞ্চল চিত্ত দেখে প্রতিটি মানুষের দ্বারে দ্বারে ছুটে বেড়ালাম। আমার সকল আবেগ উজাড় করে দিয়ে হৃদয়ের আহত কান্নাগুলো তাদের শোনালাম, তবু তারা জাগল না। আত্মবিস্মৃত জাতির পলায়নপর গতিবিধি আর ভীত শঙ্কিত জড়সড় ভাব দেখে আমি আক্ষেপে ফেটে পড়লাম। ইতিহাসের পুরানো পাতাগুলো চষে চষে দিগ্বিজয়ী কাফেলার বিজয় গাথা তাদের শোনালাম, তবু তারা জাগল না। বিশ্বাসহীনতার ক্ষয় রোগে ক্ষয়ে যাওয়া এই সমাজের হীনমন্যতা স্থিতিশীলতার অভাব দেখে আমি তাদের প্রত্যয়ী চেতনার গান শোনালাম। বহু পরাজিত সর্বহারা রাজ রাজারাদের হারানো রাজ্য পুনর্বিজয়ের কাহিনী তাদের শোনালাম, তবু তারা জাগল না। ভয়াবহ ধ্বংসের মুখোমুখি এসে দাঁড়িয়েও তাদের নির্জীব প্রাণে চেতনা জাগল না দেখে আমি পাগলের ন্যায় ব্যাকুল হয়ে ছোটাছুটি করলাম। আমিত্ব, অহংকার, অভিমান, আত্মকলহ রেখে একটি বারের তরে জেগে ওঠার অনুরোধ জানালাম, তবু তারা জাগল না, তবু তাদের ঘুম ভাঙল না।